নমস্কার বন্ধুরা, আপনাদের আমার নতুন চ্যানেল পৃথা হেসেলের ঘরে স্বাগত জানাই। তো আজ থেকে এই চ্যানেলে আমরা সমস্ত রান্নার ভিডিও স্টার্ট করব। তো আজকে করব এগ চাওমিন। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি গ্যাসটাকে অন করে দেব এবং একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে নেব। তারপরে জলের মধ্যে আমরা সাদা তেল দিয়ে দেব। দিয়ে কয়েক মিনিটের জন্য জলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমরা চাউমিনের প্যাকেট ছিঁড়ে চাউমিনগুলো ওর মধ্যে দিয়ে দেব ফুটন্ত জলের মধ্যে। তারপরে চাউমিনটা সিদ্ধ কিছু মিনিট সিদ্ধ করার পর আমরা তুলে নেব। তারপরে আমরা তিনটে ডিম একসঙ্গে ফাটিয়ে নেব একটি বাটিতে এবং ভালোভাবে সেটিকে মিক্স করে নেব। তারপরে আবারও আমরা গ্যাসে কড়াই চাপিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল ঢেলে নেব। তেলটা একটু ফুটুক। এবার আমরা ডিমটাকে ওর মধ্যে দিয়ে দেব ভুজিয়া করার জন্য। এবার তুলে নেব। এখানে আমি বহু ধরনের সবজি নিয়েছি। তো ফার্স্টে আমরা কড়াই তেল দেব এবং তার মধ্যে কুচনো গাজরগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দেব মটরশুঁটিগুলো। এবার লবণ দিয়ে দেব সামান্য পরিমাণ। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার টমেটো এবং লঙ্কাগুলি দিয়ে দিলাম। তারপরে সেদ্ধ করে রাখা চাউমিনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবং ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবার ডিমের ভুজিয়াগুলো এর মধ্যে ছড়িয়ে নেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দেব। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে পরিবেশন করলেই রেডি আমাদের এগ চাওমিন। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী চ্যানেলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা।